ড্রোনের চায়না ইম্পোর্টার। ভাইয়া আজকে ড্রোন কত টাকায় দিবেন?
আজকে হচ্ছে ড্রোন 3500 টাকাতে দেব।
মাত্র 3500 টাকায় ড্রোন, ড্রোন প্লেসে। ভাই আপনারা তো সরাসরি চায়না থেকে ড্রোনগুলো ইম্পোর্ট করেন, আজকে কি এক পিস ড্রোনও হোলসেল দামে দেওয়া যাবে?
জি মিঠু ভাই, আজকে হোলসেল বলতে সবাই তো আসলে হোলসেলই করে, আমি আপনার ভিডিও তো দেখি। আজকে হোলসেল মোলসেল কিছুই বলবো না, যার যেটা ইচ্ছে হয় যে প্রাইসে বলবে সেই প্রাইসে আমি দিয়ে দিব,
জি, মানে যেটা বলবে কাস্টমার এটাতেই দিয়ে দিবেন?
সেটা দিয়ে দিব। কিন্তু ভাইয়া এগুলো কম প্রাইসের ড্রোনগুলো, এক্সপেন্সিভ যেগুলো প্রফেশনাল লেভেলের ড্রোনে ওগুলো তো আমি এটা দিচ্ছি না, এটা জাস্ট একটা গিভওয়ে বা অফার হিসেবে ধরতে পারেন।
হ্যাঁ জি।
আপনি মার্কেট যাচাই করবেন, যত কম দামে পাবেন সেটা থেকেও আপনি যে প্রাইসটা বলবেন সেটা আমি দিয়ে দিব।
আচ্ছা ভাই, আপনি বলছিলেন যে আপনাদের নতুন একটা শিপমেন্ট আসছে, নতুন শিপমেন্টে কি কি ড্রোন আসলো ভাইয়া?
আচ্ছা, প্রফেশনাল ড্রোনের এই দুইটা আসছে। এটা হচ্ছে সি ফ্লাই ব্র্যান্ডের আপনার ফাইট 2 প্রো, আর এটা হচ্ছে ফাইট মিনি।
আচ্ছা
এই দুইটা হচ্ছে 3 এক্সেস গেমবলের সহকারে খুব ভালো একটা ড্রোন।
ওকে,
এটার যদি বক্সটা দেখাই তাহলে দেখতে পাচ্ছেন।
এই যে ফেইতের কিন্তু অনেকগুলো মডেল আমরা দেখতে পাচ্ছি।
মোটামুটি অনেকগুলো 3-4টা মডেল আছে, আর এখানে আমার দুইটা মডেল আছে।
হ্যাঁ
এগুলো সব হচ্ছে আপনার সি ফ্লাই ব্র্যান্ডের ফাইট মিনি।
হ্যাঁ
খুব দ্রুত এটা রিভিউ নিয়ে আসবো। আর এটার 4K resolution 100 100 4K পাবেন, প্লাস হচ্ছে 3 এক্সেস গেমবল সহ অনেক ফাংশন আছে,
জি। আর যারা ভাই আমার ভিডিও দেখে আসবে তাদের জন্য তো আরো স্পেশাল কিছু ছাড় থাকবে।
অনেক অনেক অনেক। দেখেন আমার এই লোকেশনটা হচ্ছে একটু ব্যাকগ্রাউন্ডে হয়ে যায়, মানে একটু ব্যাক সাইডে হয়ে যায়, অনেকের এখানে আসতে কষ্ট হয়, বাট যারা কষ্ট করে আসবে তারা জিতে যাবে।
জি ইনশাল্লাহ।
আমি দরকার পড়লে লস খেয়ে যাব, বাট যেহেতু আমার এটা শখের বিজনেস, আমি আপনাদের জিতিয়ে দিব।